নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো বারোটা বাজে নাই, দশ বিশ মিনিট বাকি আছে। তো রান্না বান্না করবো। আমি যাইতেছি একটু সবজি আনার জন্য। এখন তো আর ওরকম সবজি নেই, সবজি বুনবো আর কয়দিন পরে। গাছে মনে হয় দুইটা বেগুন আছে, ভাবলাম ওই বেগুন নিয়ে আসি। যে গাছে দুইটা বেগুন ধরেছে, এটি অন্য রান্না করলে বাচ্চা দেবো জন্য ভাবলাম নিয়ে যাই। এই যে বেগুন, এই যে একটা, আর ওই যে শক্ত। দুইটা বেগুন নিয়ে যাই, দেখি আজকে কি রান্না বান্না করা যায়।
মা ডাক পারলাম, কোন গেছিলে?
ওই আর যে পানিছিলাম তাই একটু মানে এরা দই বানতে মানে।
দইবর পানছে ওই যে তেল তো নাই কে, কয় এক কয়টার মতো কম পড়ছে,
এক কইতে।
তিন কয়টা হয়েছে আর কি। স্যার ঝাড় নাকবো না, অল্প কটা এমনি যে করো, কালকে সকালে যাই। প্রচুর পরিমাণে রোদ উঠছে, দেখা যায় না, চাওয়া যায় না রোদের ঠেলায়। তো যাম হলো একটু খালে হামন নিগে পাগারে দেখে কই মাছ ধরে নাকি। এ হে বসিও তো গোটা লাগবো, বসিও নেই।
তখন যাবো হইলো একটু খালের পারে, খালে যাবো একটা হলো হামন নিকে মাছ ধরতে হইব, দেখি মাছ ধরে কিনে। তারপরে বিকেলে আবার একটু খালে আবার মাছ ধরার নিকে। মাছ তো এই বছর ধরলামই না, প্রতি বছর এত সুন্দর সুন্দর মাছ ধরি, এত মাছ ধরি, এবছর দুঃখ হয়ে রইল একটু মাছ ধরা হারলাম না। আর আমাদের আমাদের বলতে যে আমন ধান আর সাত দিনের মধ্যে কেটে খেয়ে ধোয়া হয়ে যাবো গা। সাত দিন আমন ধান পেকে গেছে গা, দুই চার দিন পরে কাটাই লাগবো। আয় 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 বাক বাক আয় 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 আয়। হামু পামু কিনে হেন্দে তো চাই যারে ওই যে পাইছে কোনে রে পাকায় নাকি কাঁচায় দেখে নো তাজা হামু পাই নাকি। এটা তুই যে চাই না জালে আটকে থাকে না পড়ে থাকে এই হামু। আয় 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 থাকো আস। আর আমাকে নৌকা হলো ওই পাই থাকে, নৌকাটার ব্যাঙ্গা হালাইছে ওই যে জি সাপ করবা নিয়ে। মানে জিনিস ওই যে কইছে না, যার জিনিস তার সে মায়া, মানুষের কি মায়া। এমনি মনে করেন যে যে অবস্থা নাওটা কেনা হয়েছিল মনে করেন যে ছয় হাজার টাকা না সাত হাজার টাকা নাওটা কিনছিলাম, খরচ মরচ আছে, তারপর রং টং দিছিলাম আট নয় হাজার টাকা বেড়ে গেছে হালকা। এই নাওটা কি অবস্থা। আমি বেচাইলে কি ওখানে ভাবাম না, হামু আমাকে নৌকা মাঝে ছেড়ে দিছে, আমাকে নৌকা এটা আছে হামু কি মন বিপদ। এনে দেখে আহি বেশি এই যে খুদ বানিয়ে মাছ ধরন লাগবো। আর আমার বর্জুতা আছে, ওই বর্জুতা করে রাখুন লাগবো। এই বছর আমন ধান হয়েছে, বাবা রে বাবা, এরকম আমন ধান মনে হয় সচরাচর কম বছরই হয়, কারণ জলটা তো ধীরে ধীরে আইছে। আর জলটা ধীরে ধীরে আহার পরে মনে করেন যে সে একটা কাম হয়েছে, যারা যারা আমাদান বুনছে। আর এই যে আমার সবজি ডাল, সবজি ডালে দেখা যাক কেদা শুকাইলে সে মনে করেন যে ই করন যাইব, সাফ করান যাইব, তার আগে না। তো হামও পাইলাম না, যাই গে যাই না। এই যে একটা হামও আছে, এটা দিয়ে আর কি দেখি গে চেষ্টা করে পাই নাকি। ভাগ্য ভালো হামও পাইছি। ওই হামোটা তো পয়সা গেছে হালকা, তাও হয়তো এই দেখেন, এই যে দেখছেন, এন্দে এন্দে গেছি কিন্তু হামও পাই নাই আগে। এটাই হইব। এন্দে ফুল গেলাম, যখন যাই তখন পাই না। এ পুঁটি মাছ আছে, আজকে ধরবার হামু। দেখেন যে রাস্তার মধ্যে কি সুন্দর মোরগ ফুল গাছ। ও
তো আমাকে রান্না বাড়ির সময় হয়ে গেছে গা, আমরা ভাত চড়িয়ে দিছে, এমন আমরা আনাজ কুট পানছি আজকে, কপি দে, মাছ দে আর বাগুন ভাজি।
আমি খালে গেছিলাম এই যেটা হামার নিয়ে,
কে বসে দেবে।
এই খালি মা মাছ হয়েছে, পুঁটি মাছ বড় বড় দেখলাম। আজকে বিকালে যামনি, যে দেও মানে নাকি।
হুম
হ্যাঁ অনু
দেখো মাছ আছে খালি।
আছে। ও নতুন আইব হয়ে গেছে গা।
হুম, নতুন আজকে
আরে এই যে এটা কেটা বানাইছে?
এটা তোমার শাশুড়ি মা,
আর এটা
আর এটা মা বানাইছে।
এটা শাশুড়ি মা, আর ওটা এমনি মা। এক চুলা বানাইছে শাশুড়ি মা, এক চুলা বানাইছে এমনি মা।
আর এটা তোমার আর এটা তোমার দিদি শাশুড়ি।
আর হলো দিদিমা, এটা হলো যে বাসায় এলেন না তন্ময় দিদি।
হুম,
কবি দেখি টাটকা রয়েছে মা।
হুম
যে সেদিনকে বাজার করে আনছিলাম দুই তিন দিন আগে। আলু কি আছে না ই হয়েছে?
আলু আবার আনন্দ লাগে বা।
আর এ পাশে আছে ধইনা পাতা, এ পাশে আছে সিম। আমি এখন পুকুরে যাবো, ওই যে পুকুরে দেখে গিয়ে দুই একটা কই টই ধরে নাকি, কই টই ধরলে পরে যদি পাই তাহলে দেখামনি। বসে কুটামু, বসে কুটিয়ে তারপরে সে আনাজপাতি করতে থাকো।
এই যে বাগান আমার গাছে ধরছে, তো কইছে আইনে বাজা খাই, তো কেটে নিয়ে আনছি।
এই কি বাট পা নাকি?
বেটাতে নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ
কি বাটা, ধনে পাতা,
হ্যাঁ, ধন্যবাদ আনছিলাম মানে ইটিহার তিরিশ একশো গ্রাম তিরিশ টাকা
এত দাম।
আমরা বলুন নি।
আমার যে সম্পূর্ণ হেসে আমি
বোয়াল মাছ
ও মা, এই হামর চোখ কনে হামর ওই ওই যে ওই দুটা কি?
দুটাই নাকি দুটাই।
আর এই যেটা মনে হয় মুখ, এই যে মাছ খায় না তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এন দিয়ে যে খাই, এই এই যে থইছিলাম, এই যে মাটি খাবেন তো। হুম হুম, কিরকম হামর দাদা দাদা মাছ কেমন করছে দেখো।
ওই যে বানছি তুই
হ হ হ, এই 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 যে চোখ, এই যে ওই যে মা, হ হ ধরা পড়ছে। ওই ওই যে আমার চোখ।
হুম, আমার চোখ ধরা পড়ছে ওই ওই লম্বা লম্বার নিচে, ওই যে নিচে কুটুলিটা। বোয়াল মাছ আর হইলো মনে হয় ই মাছ না, আর কি মাছ?
আইলো দাদা কয় যাইবেন না তুমি রামচন্দ্র।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, তরকারি রান্না করবো। জিরা দিয়ে দিই, সাথে তেজপাতা আছে। তখন সবজি দিয়ে দেই, লবণ হলুদ মরিচ দিয়ে দিব। আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেই।
দিতে গোটা তো আছে।
কি তোকা তো পেট ভরা কে কি খাইছ? দুধ খাইছ? দুধ খাইছ? কত মাই করে তোর মাই হুম ছয় মতো ঘুরেন দে ঘুরেন দে দুধ দিয়ে যায়। আমরাও খাবার দেই। কালকে বাদ দিই, প্রতিদিন বাদ দেবো, দুই বেলা দুই বেলা করে দিই, মাঝে মাঝে তিন বেলা পরে, কিন্তু বেশিরভাগ দুই বেলা দিই। আর কো আর কত বই ভাই ভাই বোনেরা কো আরো হুম আর কো কি দিলে
ধনিয়া পাতা দিলাম, মরিচ বাটমু, মরিচ দিয়ে দিই,
রসুন
দিমু লবণ দিয়ে দিই।
তাহলে যে ধনিয়া পাতা দিয়ে ভাজা হয়ে গেছে গা, আমি এখন বেটে নেবো।
শুকনো মরিচ না বোনা বড়
না মসিতে দেখা যায় বেশি
একটু হয়ে গেছে গা। আমার ওই জন্য যে ধনিয়া পাতা জাল হয়ে গেছে গাছে,
উঠে হেলাইছে।
বাসনা বেড়াইছে ধনিয়া পাতার। তো আজকে আমরা অনেক দিন পর ধনিয়া পাতার মরিচ বাটা বাটতাছি।
গেছিলাম মাছ মারার নিগে, পাইলাম না খা, এক ঘন্টা বসে থেকে। কোন মাছ ধরে না কে?
আগে কি মাছ ধর
মাছ আছে,
মাছ আছে, মাছ পাজে তাই না বাবু?
মাছ অন খাবে না।
ভালোই কইছে, খারাপ কি?
হুম।
মেলান রয়েছে না?
হয় যে মরিচ রসুন।
ধনিয়া পাতা বাটা ভাত মাখো
ভাত মাখুন
আমার জিভ বাইছে জ্বলা হ্যাঁ,
যে পাই জলাই কই ভাত মাখবা না,
জলে চলে ভাত এনে মাখিয়ে
ডেরা ছেলে ভাত খেয়ে গরম ভাত, ডেরা ছেলে ভাত সানা না,
শোনাম না
জিভ ভাই জলে পড়বে তাই না?
আমি তো জ্বলা না জিনিস খাইবেন চাই না।
না খালি কাইছে থুমু
খাও কোথায় দেবো
না ভাত মাখুন ভাত মাখুন
হুম ভাত মাখো। এই জামগুড়া দেখে জল শুনছে না,
হবে না নাই কয় কি
এই যে এদের বাসনা হয়েছে না কাঁচা মশলা ধনিয়া পাতার
লবণ দিয়ে দিই। আজকে পাঠাই ভাত বাখুম।
বাটপা
হ্যাঁ
নতুন পদ্ধতি পাটাই ভাত বাইটে বাটার কারণে হলো দেখেন কতই বই অবনি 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 এক আবলা খাবি না ভাত
লবণ কোলাই
মোজ বাড়া দিয়া
কোন যাবে না কই আবার চাইলি ওই।
একটু প্যাকা প্যাকা নইলে না গরম তাহলে একবার আটটা আটটা হয়ে যায় তাই না?
হ্যাঁ
খাও
যতই নে
আমার হাতে নাকি
নে
দোলা আগে আমাকে দিয়ে দিত দোলা,
ও।
লবণ বেশি হয় নাই।
হয় না
ওই যে পাটায় বাড়ছে সেরকম স্বাদ হয়েছে। এই স্বাদটা আবার যে একটু কয় না না মেঘে খাইলে হুম
হুম সাজি না না তা নাকবো না তা নাকবো না
এটা স্বাদ হলো অন্যরকম স্বাদ। আমরা একদিন
খেয়ে দেখে
আমরা ওরা খেয়ে দেখবেন কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন।
তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, ওই যে খাওয়া দাওয়া করতে বসলাম, বাবা খাইছে, এখন আমরা বইছি খাওয়া দাওয়া করতে। তো আজকে খুব সুস্বাদু খাবার আছে, মরিচ বাটা ধনিয়া পাতা দিয়ে আর বেগুন ভাজা আর বোয়াল মাছ দিয়ে তরকারি। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
সময় আসেনি।
আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।